হ্যালো বন্ধুরা, আমি বৃষ্টি আর তোমাদেরকে আমার Bristi Das ফেসবুক পেজে স্বাগতম। আর সকাল সকাল সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি আপনারা খুব ভালো আছেন। আর এই যে আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল এই দেখো রেডি হয়ে আমি কোথায় যাচ্ছি আর কি করতে বলো তো, অবশ্যই সেগুলো তোমাদেরকে বলবো, ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে আমি এখন বাসে উঠে পড়েছি, আর বাসে ছিল প্রচণ্ড ভিড় জানো তো, আর গেটের একদম সামনে দাঁড়িয়েছিলাম একটুখানি জায়গার মধ্যে। আর এই যে আমি চলে এসেছি কৃষ্ণনগর স্টাইল বাজারে। তো সবার নিশ্চয়ই পুজো শপিং করা কমপ্লিট, তাই না? পুজোর তো মাত্র আর কটা দিন দেরি, আর সেই জন্য আমিও আর বেশি দেরি না করে চলে আসলাম শপিং করার জন্য। আর আমার সব কিছু কেনা হয়ে গেছে, তো আমি চারিপাশটা ঘুরে দেখছিলাম। আর তারপরেই ঘুরে দেখার পর আমার যা যা জিনিস ছিল সেগুলো নিয়ে আমি বিল করতে গেলাম। আর জানো তো বিলের ওখানে প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য লাইনে দাঁড়িয়েছিলাম। আর তারপরে এই যে হয়ে গেছে, বাইরে চলে আসলাম। আর বাইরে প্রচণ্ড রোদ আর গরম পড়ছিল, সেই জন্য এই যে আইসক্রিমটা খুব টেস্টি ছিল। তো আইসক্রিমটা পুরোটা আমি খাইনি, হাফটা খেয়ে ফেলে দিয়েছিলাম। আর তারপরে আইসক্রিম খেয়ে পেট তো ভরলো না, কারণ খুব খিদে পেয়েছিলো আমার, সেই জন্য আবার ঘুগনি নিয়েছিলাম। আর ঘুগনিটাও জানো তো আমি হাফটাই খেয়েছিলাম। আর তারপর এই যে বাসে উঠে পড়েছি, আর দেখো খুব গরম পড়ছে, সেই জন্য ঘেমে গেছি। বাস থেকে নামার পর টোটো করে যাচ্ছিলাম বাড়ি। আর আমার অবস্থা দেখো, আমি প্রথমে যেভাবে যাচ্ছিলাম তখনকার অবস্থা আর আমার এখনকার অবস্থা দেখো, চুল টুল মুখ পুরো একবারে যাচ্ছে তাই অবস্থা। আর জানো তো কোথাও গেলেই আমার এরকম অবস্থায়, বাড়ি গিয়ে তো শরীর খারাপ হয়ে যায়। আর তারপর এই যে তোমাদের সাথে বকবক করতে করতে আমি চলে আসলাম বাড়ি। আর কী কী শপিং করলাম তোমাদের সাথে অবশ্যই সেগুলো আমি শেয়ার করব, কিন্তু পরের একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা সবাইকে।